ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واعف عنا واعف عنا. ولا أرض أرضا ولا بحر ما في قعره ولا جبل ما في وعره. يا حي يا قيوم، يا حي يا قيوم.
আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হলো টঙ্গীর তুরাগপাড়ের এবারের বিশ্ব ইজতেমা। প্রায় আধা ঘন্টা মোনাজাতের প্রথম এগারো মিনিট দোয়া করা হয় পবিত্র কোরআনে বর্ণিত আয়াতগুলো পাঠের মাধ্যমে। শেষের উনিশ মিনিট দোয়া করেন হিন্দি ও উর্দু ভাষায়।
اے اللہ قبر کے عذاب سے ہمیں بچا لے۔ اے اللہ قبر کے سوالات ہمارے لیے آسان فرما دے۔ اے اللہ نامہ اعمال کا سیدھے ہاتھ میں ملنا آسان فرما دے۔ اے اللہ نیکیوں کے ترازو کا جھکنا آسان فرما دے۔ اے اللہ حوض کوثر پر نبی کے جام ہاتھ سے جام پینا نصیب فرما دے۔ اے اللہ پل صراط سے گزرنا آسان فرما دے۔ اے اللہ جنت الفردوس میں داخلہ نصیب فرما دے۔
আত্মশুদ্ধি ও নিজ নিজ গুনাহ মাপের পাশাপাশি দুনিয়া ও আখিরাতের কল্যাণ এবং বিশ্ব শান্তির জন্য মহান আল্লাহ তাআলার কাছে সাহায্য চান মুসল্লিরা। মোনাজাত পরিচালনা করেন দিল্লির নিজামুদ্দিন মার্কাজের প্রধান মুরব্বী মাওলানা সাআদ কান্দালবির বড় ছেলে ইউসুফ বিন সাআদ। মুসল্লিদের কান্না আর আল্লাহুম্মা আমিন ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে পুরো ইজতেমা ময়দান।
العظيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين برحمتك يا أرحم الراحمين.
এর আগে দিনের শুরুতে দেওয়া হয় দিক নির্দেশনামূলক বয়ান। শীর্ষস্থানীয় অনেক আলেম ইসলামের পথে সঠিকভাবে চলার জন্য মুসল্লিদের উদ্দেশ্যে বয়ান দেন। ইজতেমায় ইসলামী শিক্ষা নিতে আসা অনেকেরই ছিল ভিন্ন অভিজ্ঞতা।
ইজতেমাতে আমরা আসছি অনেক দূর থাকি, বিভিন্ন জায়গাতে আসছি এখানে দিন শিকার দিন, কিন্তু এখানে দেখা যায় অনেক ব্যবসায়ীরা আছে আপনার, হ্যাঁ পাঁচ টাকার পান পনেরো টাকা নেয়, এই গোসল করতে কয় চল্লিশ টাকা, কোনো কিছু খেলে দাম বেশি রাখে। এগুলাতে মানে ঘাটে ঘাটে আমরা তো অনেক দূর দূরান্তে দিনের প্রচার জানমাল নিয়ে আসছি, কিন্তু অনেকে অনেক টাকা পয়সা তো নিয়ে আসে না, কিন্তু দিন চিন্তা করার জন্য আল্লাহর জন্য আসছে। কিন্তু ওরা যে ব্যবসায়ীতে যে পাঁচ টাকার পান পনেরো টাকা, একটা মনে হয় চা খাইলে কয় বিশ টাকা, চার দাম দশ টাকা, ওরা ডবল রাখে। যে একটাই খাইবেন ওরা ডবল টাকা দিয়ে রাখে। তা আমি ওইটাই বলতে চাই যে মনে করো বিভিন্ন জায়গাতে এখানে আল্লাহর জন্য আসে দিন প্রচারের জন্য, কিন্তু এইগুলা জিনিস যেন খাবুতে ওরা নিয়ে আসে। একটা মোবাইল চার্জ দিলে কয় পঞ্চাশ টাকা, মোবাইল চার্জ দিলে বিশ টাকা হলে বেশি হয়, ওরা পঞ্চাশ টাকা রাখে, তিরিশ টাকা বলুন রাখে। এই যে আমাদের উপরে একটা চার্জ করে ওরা বসে থাকে যে ইজতেমাতে আসছে যে কিভাবে এদেরকে টাকা পয়সা নিতে হয়। এই যে এগুলাতে আমি বললাম যে আগামী বছর যেন এগুলা একটু প্রশাসনে এগুলা যে দেখে নেয় যে এই জিনিসপত্রের দাম কেন বেশি নেয়, ইজতেমার ময়দান আইয়া এইভাবে যদি আসে তো অনেক নতুন লোক আছে শিখতে, সে আর আসবে না, কবে এখানে আইয়া কী হবে, টাকা পয়সা বেশি দিয়া খেতে হয়, হ্যাঁ কোনো সুযোগ সুবিধা নাই। এরপরে এই যে ঢাকা শহরে যে তুরাগ নদীর এই যে পানিগুলা এত গন্ধ এত বিশ্রী, এটা যদি সরকারের পক্ষ থেকে প্রশাসনের পক্ষ থেকে এটা ব্যবস্থা নেওয়া হয়, আর মশা যেগুলো আছে বসা যায় না, এবার অনেক সময় মোবাইল চুরি হয়ে যায়, টাকা পয়সা চুরি হয়ে যায়, প্রচণ্ড মশা গশা এগুলা যেন হয় না, এগুলা দেখার জন্য আগামী বছর যেন আরও বেশি বেশি মানুষ আসতে পারে, এই এই জন্য সবার কাছে আমরা সারা দেশবাসীরা যেভাবে দিন পৌঁছাইতে পারি, এই আগামী বছর ওইটা যেন সঠিকভাবে ওরা মনিটর করতে পারে, এই জন্য আমি সরকারেরটাই আবেদন করলাম।
তিন ধাপের আটান্নতম বিশ্ব ইজতেমা শুরু হয় একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ, পর্যায়ক্রমে শেষ হয় ষোলোই ফেব্রুয়ারি।